ঘরের মধ্যে যেন হালুয়া অবশ্যই হয়, রুটি হালুয়া ছাড়া যেন কালকে শবে বরাত পালন না হয়। আমরা বাচ্চাদের মধ্যে শবে বরাত, আগে আমাদের বাপদাদারা কি করতো? বাজি আনতো না বাজি? আমরা 6-7 বছর যে পোলায় শবে বরাত বুঝবে? আমার ভিতরে শবে বরাত ঢুকাইলো কে? বাজি। আর আমার মার হালুয়া। আমরা, আমার নবী যে মানুষগুলাকে শবে বরাতে মাফ করবে না, আল্লাহ বলেছেন, আল্লাহ মাফ করবে না, সেই মানুষগুলার লিস্টে আমাদের নাম আছে কিনা আমরা তো সেটা দেখব, আমাদের সংশোধন দেখব, শবে বরাত আমি কেমনে পালন করব সেটা দেখব। শবে বরাত যে নাই বলতেছে তাকে নাইতে রাখেন, তার দিকে দৃষ্টি দিয়েন না, সময় লস, সময় লস। আসেন আমরা নিচ থেকে শুরু করি। শবে বরাত পালন কেমনে করবেন? সম্মানিত উপস্থিতি, ঠিক আগে আমাদের বাপদাদারা যেভাবে করতো সেভাবে করবেন। আমি একটা পয়েন্ট এখানে বলতেছি, এই জন্য এই সাবজেক্টটা বেছে নিয়েছি। যদি হালুয়া না করে থাকেন, হালুয়ার বাজার নাও হয়, ফজরে উঠে হালুয়ার বাজার করবেন। মা বোনরাও শুনতেছে, ঘরের মধ্যে যেন হালুয়া অবশ্যই হয়, রুটি হালুয়া ছাড়া যেন কালকে শবে বরাত পালন না হয়। রুটি হালুয়া করবেন, সামর্থ্য অনুযায়ী খাওয়া দাওয়া রেডি করবেন। গরিব আত্মীয় স্বজনের মাঝে আমরা যেভাবে দেই সেভাবে দেবেন, আগের ফ্লেভার। গোসল করবেন না, অমুক গোসল করতে নিষেধ না, অমুক সমুক বাদ দেন, গোসল করবেন, তওবার নামাজের মাধ্যমে শবে বরাতের যাত্রা শুরু করবেন। এক তওবা অজু দিয়ে করব, আরেক তওবা তওবার নামাজ পড়ে করব। সূত্র শুরু করব পানির তওবা আর নামাজের তওবা দিয়ে। গোসল করবেন, তার আগে ঘর দুয়ার সুন্দর করবেন, বাচ্চারা যেন বুঝতে পারে আজকে শবে বরাত। যদি ঘরের মধ্যে লাইট টাইট থাকে, লাইট লাগাবেন। যদি লিখে রাখতে হয় তাহলে লিখবেন, আজ পবিত্র শবে বরাত। সময়ের নার বুঝেন, ডিমান্ড বুঝেন। ইংল্যান্ড আমেরিকার মধ্যে তারা কি ধর্মকর্ম কিছু বুঝে? কিচ্ছু বুঝে না। কিন্তু ডিসেম্বর মাস আসলে পুরা মাস ব্যাপী তারা স্কুলের মধ্যে ছেলেদেরকে ঈসা আলাইহিস সালাম, মরিয়ম আলাইহাস সালাম, পুরা কাহিনীগুলা পড়ায়। প্রত্যেক বাচ্চাকে জিজ্ঞেস করেন, সব নামগুলা বলবে কাহিনী সহ। আমাদের ছেলেদেরকে জিজ্ঞেস করেন, পাক পাঞ্জাতন বলতেও পারবে না। আপনারা বুঝতে পেরেছেন? সময়ের স্ট্র্যাটেজি থাকে, জমানার কিছু ডিমান্ড থাকে। আমার কাজ হচ্ছে সেই ডিমান্ড ফুলফিল করা। কারণ আমার উদ্দেশ্য একটা, উদ্দেশ্যের মধ্যে কোনো পরিবর্তন, পরিবর্ধন, পরিশোধন, সংযোজন, বিয়োজন, কোনো কিছু উদ্দেশ্যের মধ্যে আসে না। সেই উদ্দেশ্য অ্যাচিভ করার জন্য আপনার যে মেথড, মেথোডোলজি, মানহাজ, এটার মধ্যে পরিবর্তন আসে, পরিবর্ধন আসে, পরিশোধন আসে, সংযোজন হয়, বিয়োজন হয়। কিসের মধ্যে? মেথোডোলজির মধ্যে, মেথডসের মধ্যে।
রয়ে গেল উদ্দেশ্য। উদ্দেশ্য তো একটা। উদ্দেশ্য কি? শবে বরাতে আল্লাহর দরবারে তওবা করে নিজেকে পরিষ্কার করে মাহে রমজানের জন্য তৈরি করা। আমার উদ্দেশ্য তো এটা। বাকি জিনিস দেখিয়েন না। কেন? যখন রিকশায় চড়ে যাওয়া দরকার, আমি রিকশায় চড়বো। যখন রিকশা থেকে নেমে বাসে চড়া দরকার, আমি বাসে চড়বো। যখন কারে উঠার দরকার, কারে উঠবো। প্রয়োজন যদি হয় হেলিকপ্টারে যাব। যাচ্ছেন না হেলিকপ্টারে? যাচ্ছি না? হেলিকপ্টার তো উদ্দেশ্য না, উদ্দেশ্য তো প্রোগ্রাম। হেলিকপ্টার বাহন, তো হেলিকপ্টার ছাড়া বাহন আর নাই? আছে, কিন্তু আমি সময়ের ডিমান্ড হচ্ছে আমাকে এখন হেলিকপ্টার ব্যবহার করতে হবে। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং সময় যত পরিবর্তন হবে, তত আপনার মেথডের মধ্যে, মেথোডোলজির মধ্যে আপনি পরিবর্তন আনবেন। আপনাদের লেখা পড়া সবকিছুর মধ্যে প্রত্যেকদিন পরিবর্তন হচ্ছে না? তো কেউ কি এখন দুইয়ে দুইয়ে পাঁচ বলে? ও দুইয়ে দুইয়ে চার তো এটা থাকবে, কখন কখন ডাকপাড়িও থাকবে, লেখাপড়ার জায়গার মধ্যে থাকবে, মেথডস পরিবর্তন হবে, মেথোডোলজি পরিবর্তন হবে। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং টার্গেট তো একটা, কিন্তু ডিমান্ড পরিবর্তন, সময়ের ডিমান্ড পরিবর্তন হচ্ছে। আমরা বাচ্চাদের মধ্যে শবে বরাত, আগে আমাদের বাপদাদারা কি করতো? বাজি আনতো না বাজি? আমরা 6-7 বছর যে পোলায় শবে বরাত বুঝবে? আমার ভিতরে শবে বরাত ঢুকাইলো কে? ক বাজি। আর আমার মার হালুয়া, পোলাও ভাত। এখান থেকে আইসা আপনি যদি বলেন, "আমার ভাই, এ পোলাও নাই, পোলাও নাই", তো পেঁয়াজু আর চনাবুট আছে? পেঁয়াজু আর বেগুনি খান যে, চনাবুট, পেঁয়াজু, বেগুনি, এটা ছাড়া আমাদের ইফতারি হয়? তো চনাবুট পেঁয়াজু কি শরীয়তের দলিল? এটা কি আমার নবী এভাবে ইফতার করতো? এটা আছে, এটাও বাদ দিলাম। আপনার ছেলে মেয়ের বিয়ে করতেছেন, পোলাও রোস্ট ছাড়া আপনি কি সেখানে শুটকির বেগুন দিবেন? না, আমরা এগুলা করি না, আমাদের বাসার মধ্যে আমরা শুটকির বেগুন খাই, বিয়েটাও শুটকির বেগুন। এটা করবে কিনা? কমন সেন্স, তো পাবনায় পাঠাই দিতে হবে আপনাকে। আপনি বুঝতে পারেন নাই, দেশের কালচার থাকে, ট্রেডিশন থাকে। আমি জায়েজ না জায়েজের মধ্যে যাচ্ছি না, আপনি আমাকে শরীয়ত বুঝাইতে আসিয়েন না, শরীয়ত আপন জায়গার মধ্যে। আপনি আমাকে বলবেন, আমার কোনো কাজ যদি শরীয়ত গর্হিত হয়, তো হয় কোরআনের দলিল দেবেন, নয় হাদিসের দলিল দেবেন, যে এই কোরআনের আয়াত, এই হাদিসের মাধ্যমে আমার আল্লাহ অথবা আমার নবী এটাকে নিষেধ করেছেন। নিষেধাজ্ঞা যদি আল্লাহ না দেয়, রসুল না দেয়, তো আপনি কে? আপনি কে? সুতরাং দুইটা জিনিস হওয়ার চেষ্টা করবেন না, না আল্লাহ হওয়ার চেষ্টা করবেন, না রসুল হওয়ার চেষ্টা করবেন। কারণ হ্যাঁ না করা, হ্যাঁ না করা, এটা দুইজনের জিম্মায়। আল্লাহ হাকিকিভাবে ম্যানিফেস্টেটিভ, রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, তাইলে শুরুটা কিভাবে করবেন? অবশ্যই হালুয়া পাকে মতো, অবশ্যই যার যার সামর্থ্য অনুযায়ী, যার যার সামর্থ্য অনুযায়ী। পাশের ঘরটরের মধ্যে শেয়ার করবেন, মা বোনরা শুনতেছেন, শেয়ার করবেন।
একটা দুইটা মানুষ হলেও বাইরে কালকে খাওয়াবেন। এবং বাচ্চারা শবে বরাত বুঝে মতো। ও 6 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা আগে শবে বরাত কেমনে বুঝতো? হালুয়া আর পরোটা আর পোলার খুশবে, সে বুঝতে পারতো, ইয়েস, শবে বরাত is there. এবং আমার জেঠারা তারাবাজি আনতো, আমরা তারাবাজি নিয়ে উঠানে দৌড় দিছি। আপনি কোরআন শরীফ দেখতে গেছেন, চেক করতে গেছেন, ও আজকাল যে আপনি ওই কি বলে রে, কি ভাত বলে এটারে, ওই ছাগল দিয়ে সুরাইয়া সুরাইয়া খাইতেছেন, তখন কোরআন হাদিস দেখার কথা মনে থাকে না খাওয়ার সময়। পুরা ছাগল একটারে বসাই দিছেন, বাসমতি চাউলের বিরিয়ানি, হ্যাঁ, কাচ্চি, এটা খাওয়ার সময় আপনার মনে ছিল না শরীয়তের মধ্যে এটা জায়েজ আছে কিনা? মাহফিল করেছে, গুন্ডে গুন্ডে টাকা 2 লাখ 10 লাখ নিয়ে বাসায় চলে যাইতেছে, তখন হিসাব ছিল না এটা শরীয়তের মধ্যে জায়েজ আছে কিনা? মানুষগুলোকে কেন ডিস্টার্ব করেন? শরীয়তের মধ্যে জায়েজ না জায়েজ 1300 বছরের উলামায়ে কেরামের বুঝে আসে নাই। সম্মানিত উপস্থিতি, প্রত্যেক দেশের কালচার থাকে, ট্রেডিশন থাকে, প্রত্যেক দেশের নিজস্ব একটা স্বকীয়তা থাকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীয়তের ফাউন্ডেশন দিচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা আমার নবী কি মদিনা শরীফের সমস্ত কালচার ট্রেডিশন তুলে সমুদ্রে নিক্ষেপ করেছেন? না। বিয়ে প্রথা, ব্যবসার প্রথা, সামাজিক রীতিনীতি যা ব্যালেন্সড নেওয়ার মতো তা নিয়েছেন, যেটার ভিতরে জুলুম আছে, যেটার ভিতরে ব্যালেন্স নাই, সেটা আমার নবী বাদ দিয়ে দিয়েছেন। কোনো সমস্যা নেই। আপনি শুধু মানে এতটুকুন বুঝেন যে আমার নবী ফিলিংসকে কি গুরুত্ব দিয়েছেন। মদিনা শরীফ গিয়ে জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার, আপনারা রোজা রাখেন কেন? মুসলমানদেরকে জিজ্ঞেস করছিল। আপনি আপনার মাইন্ডসেট আর আমার নবী যে মাইন্ডসেট দিচ্ছে সেটার সাথে একটু একটু চিন্তা করেন তো। মদিনা শরীফের মেইন লোক হচ্ছে ইহুদিরা। তো তাদেরকে আমার নবী বলছে, কিরে, এরা রোজা রাখে কেন? কয়, এরা রোজা রাখে কারণ এই দিন হযরতে মুসা আলাইহিস সালাম থেকে আল্লাহ তাদেরকে মুক্তি দিয়েছেন। আপনি মাইন্ডসেট দেখেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আচ্ছা, এই কারণে রাখেন, তাইলে তো তোমরাও রাখো, আমরাও রাখি, কারণ আমার ভাই মুসা, তা আমার অধিকার বেশি তোমাদের চাইতে। কেন? এটাকে বলে সোশ্যাল ইন্টিগ্রেশন। শরীয়তের মধ্যে যদি সমস্যা না থাকে, কারণ আহলে কিতাব, আমার নবী ইন্টিগ্রেট করে নিয়েছে, সোশ্যাল ইন্টিগ্রেশন। কেন করলেন ইয়া রাসূলুল্লাহ? এটা ব্রিজ, এটার মাধ্যমে আমার দ্বীনের পানি আমি সেই সোসাইটির মধ্যে পৌঁছাবো।
আমি আপনাকে অন বোর্ড নিলাম, এটাকে কি বলে? অন বোর্ড নেওয়া। If I do not take you on board, আমি যদি শুরু থেকে আমাকে দূরে রাখি, কারণ আমি জজবা আলা মৌলভী, বুঝতে পেরেছেন? জজবা আলা। আমাদের এখানে তো একটু কোন রকম যদি আমাদের হুজুররা মাইন্ড করে ফেলবে, please don't mind, আমাদের যদি কোন রকম এলমে নাহু বুঝে আসে, জা জাইদুন রাআইতু জাইদান মারারতু বিজাইদিন, এতটুকুন বুঝে আসে, আর আরবির মধ্যে যদি এতটুকুন আসে, আমাদের ওই যে ট্র্যাডিশনাল অ্যারাবিক সিস্টেম, আনা উরিদু আন আতাকাল্লামা বিকা আল লুগা আল আরাবিয়্যাতা, এরকম যদি জবাব দিয়ে পড়ে, ও অতটুকুনে আমাদের হুজুরদের গায়ে আর হাত দেওয়া যাচ্ছে না। বুঝতে পারছেন? আমার যেই ছেলেটা ঢাকা ইউনিভার্সিটিতে সুযোগ পাইছে, এখনো ভর্তি কাজ কমপ্লিট হয় নাই, ধরতে পারবেন? গায়ে হাত দিতে পারবেন?